আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো আজকে যাচ্ছি, আজকে হচ্ছে বুধবার। এখন আমি যখন যাচ্ছি বুধবার সন্ধ্যার দিকে, সেটা হচ্ছে আজকে যাবো আমরা কুমিল্লায়। কুমিল্লায় হচ্ছে আলতাজের হোটেল থাকবো রাত্রে আজকে। পরের দিন আমাদের যে চাকরি, ওই চাকরি মিটিং আছে। তো মিটিংয়ের জন্য সব জেলা থেকে লোক আসছে। তো আমরা দুইজন, আমি আর আমার আমরা এক সহকর্মী সবাই একসাথে রওনা দিছি। রওনা দিয়ে আলতাজের হোটেলে পৌঁছাইছি। এটা হচ্ছে এসি রুম। তো এখানে আমরা প্রায় সাতজন একসাথে থাকবো। তো এই হোটেল টোটেল থেকে ব্যাগটা গুছিয়ে এখানে রাখি, আমরা আবার নিচে নামতেছি আস্তে আস্তে, কারণ আমরা এখন দিন রাতের খাবার খাইনি, ডিনার করিনি। তারপর একটা হোটেলে গেলাম, হোটেলে গিয়ে খাবার টাবার খাই, তারপর আবার চলে আসলাম আলতাজ হোটেল। এখানে চলে আসলাম, আসে হালকা নাস্তা চাটা খাওয়ার পর আমরা চলে আসলি ভিতরে, ভিতরে চলে আসছি। আর সেখানে অনেকক্ষণ দাঁড়াইছি। এই জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। প্লাস হচ্ছে তারপরে এখানে অনেকক্ষণ দাঁড়াই টাড়াই পর ঘুম সকাল সকাল প্রায় ভোর সাতটা সাড়ে সাতটার দিকে আমরা উঠে গেছি। উঠে এরপর হচ্ছে আটটার দিকে ওখানে পৌঁছাতে হবে আল আল নুরমহল হোটেল, সেটা হচ্ছে নুরমহল হোটেলে হবে আমাদের প্রোগ্রামটা। তো এই চলে আসছি ওইখানে নুরমহল হোটেলে সকাল সকাল। সকাল সকাল তারা আমাদের জন্য খিচুড়ির ব্যবস্থা করছে। সকালে খিচুড়ি খাওয়া দাওয়া শেষ করে সকালে ব্রেকফাস্টটা করার পর পরে আমাদের মিটিংটা শুরু হবে সাড়ে নয়টার দিকে। সারাদিন এখানে থাকা লাগবে আজকে। তো এই সবাই চলে আসছে, মোটামুটি প্রায় সত্তর একাত্তর জনের মতো মানুষ আসছে এখানে। তো এই আমরা সবাই প্রস্তুত নিয়ে ব্রেকফাস্ট করিয়ে সকাল প্রায় নয়টার দিকে শুরু হয়ে শুরু হয়েছে এটা, মানে শুরু হয়েছে। তো এই আমাদের মিটিং শুরু হওয়ার প্রায় দশ থেকে পনেরো মিনিট আমরা এই খিচুড়ি টিচুড়ি খাওয়া দাওয়া শেষ করি। দশ পনেরো মিনিট পরে ব্রেক দিছে, মানে ঘন্টাখানিক মিটিং হয়ে এরপরে ব্রেক। তারপর আমরা আবার নাস্তা ব্রেক, নাস্তার আয়োজন করছে তারা, নাস্তা দিছে। দুপুরের খাবার আগে বিশ মিনিট, দুপুরের খাবারের আগে বিশ মিনিট ব্রেক, প্লাস হচ্ছে নামাজটা আমাদের সুযোগ দিছে। যারা যারা নামাজ পড়বে নামাজ পড়ে এরপর আবার দুপুরে খাবার খাবে। খাওয়া দাওয়া শেষ করে এটা হচ্ছে সকালের পরে যে একটা চার চার ব্রেক দিছে ওইটা আর কি। তারপর দুপুরে খাবার আমাদেরকে খাবারের জন্য দুপুর খাবার মেনু ছিল গরুর মাংস ছিল আর হচ্ছে মাছ ছিল, কয়েকটা আইটেম ছিল। তো খাওয়া দাওয়া শুরু হয়ে মানে একসাথে সবাই মোটামুটি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়া দুপুরে লাঞ্চ ব্রেক, লাঞ্চ ব্রেক প্রায় এক ঘন্টা দিছে। তো এই লাঞ্চ ব্রেকের আগে আমরা সবাই একসাথে বসে খাইতে। প্রায় এখানে অনেকগুলো জেলার লোক আছে, প্রায় একাত্তরটা একাত্তর জন আছে এখানে। তো এই খাবার দাবার শুরু করে খাওয়া দাওয়া প্রায় আমাদের শেষ পর্যায়ে চলে আসছে। যখন চলে আসছে তখন আর বিশ মিনিট ব্রেক ছিল, কারণ দুইটায় আড়াইটার দিকে আবার বসবে। তো খাওয়া দাওয়া শেষ করে আবার বিকেলের নাগাদ একটা ব্রেক দিছে। বিকেল নাগাদ মানে পাঁচটার আগে আর কি, মাগরিবের আগে একটা ব্রেক দিছে। ব্রেকটা দিই, এরপর হচ্ছে চা ব্রেক দিই, খাওয়া দাওয়া শেষ করে মিটিং শেষ আমাদের প্রায় আটটা নাগাদ মিটিং শেষ, সাতটা কত মিনিট আমাদের মিটিংটা শেষ হয়েছে, পঞ্চান্ন মিনিট। তারপরে শেষ করে করে শেষ করে আবার চলে আসলাম বাসে করে। বাসে করে আমি যেখানে থাকি ওখানে যাবো, কারণ অলরেডি আটটা বেজে গেছে, প্রায় আটটার কাছাকাছি হয়ে গেছে, ওখানে যাইতে সময় লাগবে। তো এই খাওয়া দাওয়া শেষ করে মানে মিটিংটা শেষ করে আবার গাড়িতে উঠে গেছে। তো এই চলে যাচ্ছি বাসায়।